এই ভিডিও লেকচারে আমরা সংঘর্ষের পরে যদি কোনো বস্তু মিলিত হয়ে চলে, তো এই ধরনের ম্যাথগুলো আসলে কিভাবে সলভ করতে পারবো তার জন্য একটা কনসেপ্ট শিখবো, ঠিক আছে? মানে আমরা যেন ম্যাথ সলভ করতে পারি তার জন্য যা যা শেখা লাগে, তো ওই জিনিসটা আমরা আগে এনশিওর করে ফেলি। খেয়াল করি সবাই, আপনি এই টপিকটা বুঝতে পারলে এই টপিক রিলেটেড বেশ কিছু ম্যাথ আছে সেগুলো খুব সহজে পারবেন, ঠিক আছে? সো করে ফেলি। আমরা যখন ভরবেগের নিত্যতার সূত্রটা শিখছিলাম তখন কনসেপ্টটা ছিল এরকমটা, কনসেপ্টটা ছিল এরকম যে এখানে একটা বস্তু ধরে নিলাম এটা হচ্ছে আমার এম ওয়ান বস্তু, সেটা এইদিকে যাচ্ছে, কত বেগ নিয়ে যাচ্ছে? You one বেগ নিয়ে যাচ্ছে। আবার আরেকটা বস্তু ধরে নিলাম হচ্ছে আমার এম টু বস্তু, সেটাও সামনের দিকে যাচ্ছে, কত বেগ নিয়ে যাচ্ছে? ধরে নিলাম you two বেগ নিয়ে যাচ্ছে। এম ওয়ান বস্তুর ভর যদি বেশি হয়, কি বলছিলাম একটা সময় পর এম ওয়ান বস্তুটা এম টু বস্তুকে ধাক্কা দিবে, এম ওয়ান বস্তুটা এম টু বস্তুকে সামনের দিকে একটা ধাক্কা দিবে এবং এম টু বস্তুটা একই পরিমাণ ধাক্কা এই পাশে দিবে। এটা যদি আমার এফ ওয়ান হয় এটা হবে এফ টু এবং দুইটা অবশ্যই সমান হবে, আমরা জানি। ধাক্কা খাওয়ার পরে তারা আবার আলাদা হয়ে সামনের দিকে চলে গেছিল, কিন্তু এইবার একটু ডিফারেন্ট। কি ডিফারেন্ট খেয়াল করি, সংঘর্ষ, এখানে বানানটা একটু ভুল আছে হয়তোবা, সংঘর্ষের পর মিলিত হয়ে গতিশীল হলে, মানে সংঘর্ষের পর আলাদা আর হবে না, ওরা মিলিত হয়ে একসাথে চলে যাবে। মানে দুইটা বস্তু যে মিলিত হয়েছে, এই দুইটা বস্তু এখন মিলিত হয়ে থাকবে এবং মিলিত হয়ে একসাথেই সামনে যাবে। এটা হচ্ছে আমার এম ওয়ান বস্তু, এটা হচ্ছে আমার এম টু বস্তুটা। দুইটা বস্তুই এখন একসাথে মিলিত হয়ে যদি সামনে যায়, এমন যদি কোনো ঘটনা ঘটে, তো দুইটা বস্তুই যদি সামনে যায় তাহলে কি আমার ভি ওয়ান ভি টু আলাদাভাবে লেখার কোনো দরকার আছে? কোনো দরকার নাই, কারণ মিলিত হয়ে দুইটা বস্তুর তো একই বেগ থাকবে, একই বেগ থাকবে দুইটা বস্তুর জন্য। তাহলে আমি ভি ওয়ান ভি টু আলাদা আলাদা না লিখে আমি শুধুমাত্র ভি লিখতে পারি, সেটা হচ্ছে তাদের মিলিত বেগ। তো এইরকম ঘটনার জন্য আমার সূত্রটা কেমন হচ্ছে যদি চিন্তা করি, ভরবেগের নিত্যতার সূত্র কি বলে? আদি ভরবেগের সমষ্টি যোগ শেষ ভরবেগের সমষ্টি। তো এই ঘটনায় আদি ভরবেগের সমষ্টি কি হবে খেয়াল করি, আদি ভরবেগের সমষ্টি মানে এম ওয়ান you one, এটা হচ্ছে আদি ভরবেগের সমষ্টি এই বস্তুর জন্য, প্লাস এই পাশে হচ্ছে এম টু you two, আদি ভরবেগের সমষ্টি পেয়ে গেছি, ইকুয়াল শেষ ভরবেগের সমষ্টি। আচ্ছা দুইটা দেখেন, প্রথম বস্তুটার জন্য প্রথম বস্তু এম ওয়ান, ওর শেষ বেগ কত? ভি, সে শেষ বেগ ভি বেগ নিয়ে যাচ্ছে, কারণ দুইটা বস্তুর বেগ যেহেতু একই, ওয়ান টু লেখার কোনো প্রয়োজন নাই এখানে, ঠিক আছে। প্লাস দ্বিতীয় বস্তুর ভরবেগ এম টু, বেগ কত? ভি, দুইটা বস্তুর জন্য সেম। তো তারপরের লাইনে আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই পাশে যা আছে হুবহু তাই রাখলাম, M two U two. এই পাশে আমি যদি ভি তো এই পাশেও আছে এই পাশেও আছে, ভি যদি কমন নেই তাহলে M one plus M two. তো এইরকম ঘটনাতে এটা একটা ফর্মুলা হিসাবে আপনি ইউজ করতে পারেন, চাইলে ইউজ করতে পারেন। এটাকে ব্যবহার করে আপনি যে কোনো ম্যাথ এই রিলেটেড ম্যাথ মানে সংঘর্ষের পর যদি মিলিত হয়ে চলে যায় আপনি সলভ করতে পারবেন, খুব সহজে সলভ করতে পারবেন এই ফর্মুলাটা ব্যবহার করে। এখানে মাথায় রাখতে হবে এই যে ভিটা আছে, এখানে ভি হচ্ছে মিলিত বেগ, আর অন্য জিনিসগুলো কি সেটা তো আপনি আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন, সো সেটা সমস্যা হওয়ার কথাই না। তো আমরা এই রিলেটেড একটা ম্যাথ সলভ করে ব্যাপারটা আরো সুন্দরভাবে ক্লিয়ার করে ফেলি। ওকে, আসি এই রিলেটেড একটা ম্যাথ। সো ম্যাথটা পড়ে দেখি কি বলা হয়েছে এই ম্যাথের মধ্যে। বলছে ছয়শো কিলোগ্রাম ভরের একটা গাড়ি বিশ মিটার পার সেকেন্ড বেগে, গাড়ি বিশ মিটার বেগ মিটার পার সেকেন্ড হবে, হয়তো বা ভুল হয়েছে উঠতে, বিশ মিটার পার সেকেন্ড বেগে সরল পথে চলতে চলতে চোদ্দশো কিলোগ্রাম ভরের একটা স্থির ট্রাকের সাথে ধাক্কা খেয়ে আটকে গেল, মানে ট্রাকের সাথে ধাক্কা খেয়ে আটকে গেছে। আটকে যাওয়ার পরে গাড়ি মিলিত গাড়ি দুটির বেগ কত হবে সেটা বের করতে হবে। কথাটা হয়তো বা প্রশ্নটা বুঝতে পারেন নাই, আমি চিত্রের মাধ্যমে নিয়ে আসি যেন সবাই অনেক ভালোভাবে বুঝতে পারে এই প্রবলেমটা। বলছে ছয়শো কেজি কিলোগ্রাম মানে কেজি, ছয়শো কেজি ভরের একটা গাড়ি, তার মানে আমি ধরে নিলাম এটা একটা রাস্তা, এই রাস্তার মধ্যে এখানে একটা গাড়ি ছিল, একটা গাড়ি ছিল, এটা একটা গাড়ি, এই গাড়িটার ভর হচ্ছে ছয়শো কেজি, মানে এটার ভর আমরা চাইলে এম ওয়ান ধরতে পারি। তো এম ওয়ান, এখানে এম ওয়ান হচ্ছে ছয়শো কেজি কিলোগ্রাম। তো ছয়শো কেজি ভরের একটা গাড়ি, একটি একটি গাড়ি দুইশো মিটার পার সেকেন্ড বেগে সরল পথে চলতে চলতে, মানে এ চলতেছে সামনের দিকে যাচ্ছে, কত বেগে যাচ্ছে আমি যদি এটাকে you one বলি, সেই ইউ ওয়ানের মানটা হচ্ছে কত বেগে সামনের দিকে যাচ্ছে, বিশ মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড বেগে, মানে ছয়শো কেজি ভরের গাড়ি বিশ মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে, চলতেছে। চলতে চলতে চোদ্দশো কিলোগ্রাম বা চোদ্দশো কেজি ভরের একটা স্থির ট্রাকের সাথে ধাক্কা খেলো, মানে এই জায়গাতে আরো একটা ট্রাক ছিল, এখানে একটা ট্রাক ছিল, এটা তো গাড়ি, এটা আমাদের নর্মাল গাড়ি, এই যে লিখে ফেলি এটা আমি গাড়িটা, আর এই জায়গাতে একটা ট্রাক ছিল। ট্রাকটা কিভাবে ছিল একটু খেয়াল করেন, বলছে স্থির ট্রাক ছিল, চলতে চলতে চোদ্দশো কিলোগ্রাম ভরের, মানে এই ট্রাকটার ভর দিয়ে দিছে, এটাকে আমরা চাইলে এম টু লিখতে পারি। কত ভর?
চোদ্দোশো কেজি ভরের একটা স্থির ট্রাক ছিল। স্থির ট্রাক, স্থির ট্রাক মানে কি? মানে এই ট্রাকটার কোনো বেগ ছিল না, তার মানে এই জায়গাতে আমরা বলতে পারি যে এই ট্রাকটার কোনো বেগ ছিল না, that's mean হচ্ছে এখানে এখানে you two যেটা হবে সেটা হবে জিরো। ট্রাকের কোনো আদি বেগ ছিল না, ট্রাকটা স্থির ছিল, তার মানে you two কত? জিরো, আদি বেগ শূন্য। এবং এর একটা বেগ ছিল, সে যাচ্ছে সামনের দিকে, যায় কি হবে? ট্রাকটাকে ধাক্কা দিবে, ট্রাকটাও তাকে সেম পরিমাণ বলে ধাক্কা দিবে এবং তারপরে ধাক্কা খেয়ে আটকে গেল, মানে দুইটা গাড়ি আর ট্রাক ধাক্কা খেয়ে দুই সাথে একসাথে আটকে গেল। আটকে যাওয়ার পরে তারা মিলিত হয়ে সামনের দিকে চলে গেছে, যার কারণে আমাদের কাছে মিলিত গাড়ি দুটার বেগ কত হবে বের করতে হবে। তারা মিলিত হয়েছে একসাথে, মিলিত হওয়ার পরে মিলিত হওয়ার পরে দুইটা গাড়ি, আমাদের দুইটা গাড়ি এভাবে মিলিত হয়ে একসাথে সামনের দিকে চলে গেছে এবং একটা বেগ নিয়ে গেছে, সেই বেগটা আমাকে বের করতে হবে। এবং এখানে আমার প্রথম ট্রাকের ভর, দ্বিতীয় ট্রাকের ভর, দুইটা ট্রাক মিলিত হয়ে ভি বেগ নিয়ে সামনের দিকে গেছে। তো এই যে কনসেপ্টটা, এই প্রশ্নের মধ্যে যে কনসেপ্টটা বললো, আচ্ছা এই কনসেপ্টটা কি পরিচিত লাগতেছে না? একটু আগে আমরা যেটা শিখলাম যে সংঘর্ষের পরে যদি মিলিত হয়ে একসাথে চলে যায়, মানে একসাথে লেগে দুজনে চলে যায়, তাহলে আমরা কোন ফর্মুলাটা ইউজ করব আমরা শিখলাম একটু আগে। তাহলে আমরা ইউজ করব M one U one plus M two U two is equal to, আমরা যদি এখানে কি কমন নিয়েছিলাম ভি কমন নেই, তাহলে হবে M one plus M two, ঠিক আছে? কারণ দুইটা এই বস্তুর জন্য শেষ বেগ ভি, এই বস্তুর জন্য শেষ বেগ ভি, ভিটা আমরা কমন নিয়ে নিয়েছিলাম, রাইট? তো এখন আমি যদি সব মানগুলো আমি বসাই দেই তাহলে তো আমার যে মিলিত বেগ সেটা বের হয়ে আসতেছে। আমাদের কাছে চাইছি গাড়ি দুটির বেগ কত, মিলিত গাড়ি দুটির বেগ কত হবে, মানে আমাদেরকে মিলিত বেগটা বের করতে হবে। এখন বের হয়ে যাবে, কারণ এম ওয়ানের মান আমরা জানি, এম ওয়ানের মান কত? ছয়শো কেজি। এম ওয়ানের মান হচ্ছে ছয়শো কেজি ইন্টু you ওয়ানের মান কত? বিশ metre per second, plus M two এর মান কত? এম ট্রাক ট্রাকের মান হচ্ছে চোদ্দোশো কেজি, চোদ্দোশো কেজি ইন্টু you two এর মান কত? জিরো, ট্রাকের কোনো বেগ ছিল না, আদি বেগ ছিল না, ইকুয়াল মিলিত বেগ আমরা বের করব। আবার এখানে আমার প্রথমে গাড়ির ভর হচ্ছে ছয়শো কেজি, ট্রাকের ভর হচ্ছে চোদ্দোশো কেজি। তো পুরো সমীকরণটা যদি আমরা ক্যালকুলেটরে দিয়ে এখন হিসাব করি, এই ভি এর মানটা কিন্তু আমরা সহজেই পেয়ে যাব। অথবা ভি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? ভি ইকুয়াল, দেখেন এই পাশে যেটা আছে এই দিকে নিয়ে আসে আমরা পুরোটার সাথে কি করে দিতে পারি? ভাগ করে দিতে পারি। সো আপনারা চাইলে এটা এই পাশের অংশটা ক্যালকুলেশন করে কত হয় সেটাও বের করতে পারেন, ভেঙে ভেঙে করতে পারেন। সো এটাকে ক্যালকুলেশন করলে যদি আমি ক্যালকুলেশন করে দেখি এটার মান হবে জিরো, কিন্তু খেয়াল করি এখানে বেশ কিছু বিষয়ে একটু ভালোভাবে খেয়াল করি, শূন্যর সাথে যাই গুণ করি না কেন শূন্যই হবে। তাহলে বিশ গুণন ছয়শো, তাহলে এখানে আমার বিশ গুণন ছয়শো কত হচ্ছে? ছয় দুগুণা বারো আর তিনটা শূন্য, তার মানে আমার এই পাশের অংশটা ছিল বারো হাজার, বারো হাজার, এই ভিটাকে রাখছি বারো হাজার, আর এই পাশের অংশটা নিচে চলে আসবে, মানে নিচে চলে আসবে ছয়শো প্লাস চোদ্দোশো, চোদ্দোশো ছয়শো আমরা দেখে বুঝতে পারতেছি এটা কত হবে, এটা আমাদের দুই হাজার হবে। আমরা চাইলে একবারে লিখতে পারি এখানে দুই হাজার, কারণ ভি ইকুয়াল টু আমাদের বারোশো বারো বারো হাজার ভাগ দুই হাজার, তাহলে ভি এর মান কত আসতেছে আমাদের ফাইনালি দুই হাজার ছয় দুগুণা, তাহলে ছয় মিটার পার সেকেন্ড আমাদের অ্যান্সার আসবে। যদি আমি কোনো ভুল না করে থাকি তাহলে ছয় metre per second, right answer একদম ঠিক আছে। আশা করি এই ম্যাথটা আপনি বুঝতে পারছেন। এটা জাস্ট ক্যালকুলেশন বা সূত্রটা লেখা, মান বসানো আর এই ভি এর মানটা বের করা, ঠিক আছে? সো টপিক আশা করি ক্লিয়ার, ওই রিলেটেড ম্যাথটাও আশা করি আপনাদের ক্লিয়ার, ঠিক আছে? আমরা নেক্সট টপিকে চলে যাব এবার।